মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। আল্লাহর নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন বলেন, যারা নাকি আল্লাহর জিকির করে আল্লাহকে স্মরণ করে, যারা আল্লাহর জিকির করে আল্লাহকে স্মরণ করে, তাদের কলবগুলো হলো জীবিত কলব। আর নাকি যারা আল্লাহর জিকির করে না এবং আল্লাহকে স্মরণ করে না, তারা হলো কেমন যেন মৃত মানুষের মতো। বুকে ব্যাকুল দহন জ্বালা, এশকেরি জ্বালা, বুকে ব্যাকুল দহন জ্বালা, এশকেরি জ্বালা, মাশুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়। মাশুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়। মাশুক প্রেমে এত জ্বালা, আশেক মজনু হয় উতলা। মাশুক প্রেমে এত জ্বালা, আশেক মজনু হয় উতলা। জিকির করে চোখের পানি, আর জিকির করে চোখের পানি দরিয়া বহাই। মকামে আশিকি দিগর, মকামে বন্দগি দিগর, ز نور سجده می‌خواهی، ز خواهی بی سزا خواهی।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয় প্রকৃত মুমিন হলো তারাই, ইযা যুকিরাল্লাহ, তারা যখন আল্লাহর স্মরণ করবে, আল্লাহর জিকির করবে, আল্লাহ বলেন ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো আল্লাহর ভয়ে অত্যন্ত নরম হয়ে যাবে, কোমল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের পাঁচটি গুণ আলোচনা করেছেন। এই পাঁচটি গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা হলো প্রকৃত মুমিন। এখন আমরা এই আলোচনাগুলো শোনার পরে বুঝতে পারবো আমার আপনার মধ্যে এই পাঁচটি গুণ আছে কিনা। আমরা জানতে পারলাম আল্লাহ বলছেন প্রকৃত মুমিনের এক নাম্বার গুণ হবে ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তারা যখন আল্লাহর জিকির করবে তাদের অন্তরগুলো প্রকম্পিত হবে, আল্লাহর ভয়ে অন্তরটা নরম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আয়াতের পরের অংশে রব্বুল আলামিন বলেন প্রকৃত মুমিনের দুই নাম্বার গুণ হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রকৃত মুমিনের দুই নাম্বার গুণ হলো তারা যখন কোরআনে কারিমের তেলাওয়াত করবে, কোরআনে কারিমের তেলাওয়াত শুনবে, কোরআনের মজলিসের মধ্যে তারা যখন বসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাদাতহুম ঈমানা, তাদের ঈমানগুলো বেড়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন প্রকৃত মুমিনের দুই নাম্বার গুণ হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, তারা যখন কোরআনের তেলাওয়াত করবে, কোরআনের তেলাওয়াত শুনবে, কোরআনের বাগানে বসবে, কোরআনের বাগানে সময় কাটাবে, তাদের ঈমানগুলো বেড়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তিরমিজি শরীফ এবং মিশকাত এবং মুসনাদে আহমদের মধ্যে এই হাদিসটি এসেছে। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন বলেন, কি রে ভাই, আল্লাহর নবী বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন বলছেন যে ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খারিব। আল্লাহর নবী বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন বলেন, যার অন্তরের মধ্যে কোরআনের কোনো অংশ নেই তার অন্তরটা কাল বাইতিল খরিব, কেমন যেন পরিত্যক্ত বিরান ভূমির মতো। নাউজুবিল্লাহ। নিশ্চয়ই যার অন্তরের মধ্যে কোরআনের কোনো অংশ নেই, আল্লাহ রসুল বলেন তার অন্তরটা বিরান ঘরের মতো। নাউজুবিল্লাহ। পড়লে কোরআন জুড়ায় পরাণ, শোনো মুসলমান, পড়লে কোরআন জুড়ায় পরাণ, শোন রে মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য একটা হাদিসের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বিশ্ব নবীজি সাইয়্যিদুল মুরসালিন বলেন, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর নবী বিশ্ব নবীজি সাইয়্যিদুল মুরসালিন বলেন, আল্লাহর কোন বান্দা যদি কোরআনে কারীম থেকে একটি হরফ পাঠ করে তেলাওয়াত করে, তার জন্য রয়েছে ফালাহু হাসানা, তার জন্য রয়েছে হাসানা। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর প্রত্যেকটি হাসানার বিনিময়ে তার আমলনামার মধ্যে সে 10টি করে নেকি পায়। সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি এই কথা বলি না যে আলিফ লাম মিম হারফুন, এটা আলিফ লাম মিম এখানে একটি হরফ, বরং আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। এই আলিফ লাম মিম যখন কোনো বান্দা বান্দি পড়বে, এই আলিফ লাম মিম পড়ার সাথে সাথে তার আমলনামার মধ্যে 30টা নেকি যোগ হয়ে যাবে। আমরা আলোচনা শুনতেছিলাম সূরাতুল আনফাল থেকে।
আমরা আলোচনা শুনেছিলাম প্রকৃত মুমিনের 2 নাম্বার গুণ হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। প্রকৃত মুমিনের 2 নাম্বার গুণ, 2 নাম্বার সিফাত হলো তারা যখন কোরআনে কারীমের তেলাওয়াত করবে, কোরআনের বাগানগুলোতে বসবে, কোরআনে কারীমের তেলাওয়াত শুনবে, তাদের অন্তরগুলোর মধ্যে ঈমান বেড়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরের অংশে বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত মুমিনের 3 নাম্বার গুণ হবে তারা সুখে দুঃখে সর্ব অবস্থায় এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রকৃত মুমিন হলো তারাই ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা সব সময় আমার উপর ভরসা করবে।